আমরা যারা সাধারণ মানুষ আছি, আমাদেরকে বেঁচে থাকতে হলে জীবনে অনেক বেশি স্ট্রাগল করতে হবে। একটা জিনিস খুবই সাধারণ, যেমন ধরুন যে যারা ইলেকশনে দাঁড়াচ্ছে, ভোট হচ্ছে, ভোট হওয়ার পর কিন্তু তার পকেট ভর্তি টাকা অবশ্যই হয়ে যাচ্ছে। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ আছি, ভোটটা তো আমাদের জন্যই হচ্ছে, কিন্তু শুধুমাত্র ভোটই হচ্ছে, এছাড়া আর কিছুই না। পকেট ভর্তি টাকার তো কোনো কথাই হয় না। আমাদের সাধারণ মানুষদেরকে বেঁচে থাকতে হলে জীবনে অনেক কঠিন সময় পার করতে হবে। হাজারবার আমরা হেরে যাব, তাও কিন্তু আমাদেরকে আবারও ফিরে দাঁড়াতে হবে। কারণ একটাই, একদিন আমাদেরকে সফল হতেই হবে। সফল হতে গেলে আমাদেরকে অনেক বেশি ধৈর্য ধরতে হবে। হাজারবার পিছিয়ে যাওয়ার পরও কিন্তু আমাদেরকে আবারও উঠে দাঁড়াতে হবে। এরই নাম হচ্ছে জীবন। আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি, Bangladeshi blogger IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। তাই তো ভিডিও তো অলরেডি শুরু করেছি, আর তার সাথে প্রতিদিনের মতো করে কিছু কথাও বলা শুরু করে দিয়েছি। রিসেন্টলি দেখছি যে আমার কথাগুলো আমার অনেক আপু অনেক মনোযোগ সহকারে শুনছেন আর অনেক সুন্দর সুন্দর করে রিপ্লাই দিচ্ছেন, তার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো মোটামুটি বাসায় রান্নাবান্না প্লাস তার সাথে কাজকর্মও শুরু হয়েছে। আসলে যেহেতু এখন অনেক গরম, আর এই গরমের মধ্যে দেখা যায় যে কি করলে পাখার বাতাসটা একটু ভালোভাবে লাগবে সেটারই চেষ্টা চলছে। নর্মালি বাসার প্যানগুলো হোয়াইট কালার, তো তার জন্য দেখা যায় যে অল্প একটু ময়লা হলেও কিন্তু সেটা অনেক বেশি মনে হয়। আর আইনের বাবা তো চাচ্ছে যে কোনো কিছুর মধ্যে হলেও প্যানের বাতাসগুলো যাতে করে একটু ঠান্ডা লাগে সেটাই করার জন্য। আমার হাইট যেহেতু খুব একটা ভালো না, মাঝামাঝি একটা হাইটের মানুষ আমি, তো তার জন্য এই পাখাগুলো যখন আমি ক্লিন করতে যাই আমার জন্য একটু প্রবলেম হয়ে যায়। তো তার জন্য এই কাজগুলো কিন্তু আমি করি না, সবসময় আইনে বাবাই করে থাকেন। ছুটির দিনে উনি এগুলো পরিষ্কার করেন। তো ওদিকে উনি ওনার মতো কাজ করছেন, সাথে মাও ওনাকে হেল্প করছেন। এদিকে আমি কিচেনে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে আমি যে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা ছিল আমার শুক্রবারের ব্লগ। সব জায়গায় এখন কম বেশি অনেক গরম পড়ছে, তো এই গরমের জন্য দেখা যায় যে সবাই এখন খাওয়া দাওয়া চলাফেরা সব কিছুই অনেকটা সতর্কতার সাথেই করে যাচ্ছেন।
আমার বাসায় সেটা হচ্ছে কম মশলায় রান্না, তার সাথে সাধারণভাবে যেটা না রান্না করলেই না হয়, তো ওইভাবেই করে নিচ্ছি। আজকে আমি রান্না করব খাসির মাথার হাড়। লিপি আপা আগে বলেছিলেন যে খাসির মাথার হাড় যেটা হয় আর কি, সেটা যদি অ্যাঙ্কারের ডাল, বুটের ডাল দিয়ে রান্না করা হয় সেটা কিন্তু খেতে বেশ মজা হয়। তো কিছুদিন থেকে ভাবছি যে রান্না করব, তবে রোজা ছিল যার জন্য আর রান্না করব করব করেও করা হয়নি। তো ভাবলাম যে আজকে একটু করে ফেলি, দেখি কেমন হয়। বড় আপু যেহেতু একটা রেসিপি আমাকে বলেছে সেটা অবশ্যই মজাই হবে, তো তার জন্য কিন্তু এখানে অলরেডি শুরু করে দিয়েছি। আমি যেখানে থাকি ওইখানে কিন্তু আল্লাহর রহমতে কারেন্ট এখনও খুব বেশি ডিস্টার্ব করছে না, তবে শুক্রবারে এত বেশি কারেন্ট গিয়েছে যা বলার বাহিরে, কল্পনার বাইরে ছিল। একদিকে কারেন্ট থাকছে না, দ্বিতীয়ত হচ্ছে যে পানিও নেই বাসায়, একটু পরপর কারেন্ট চলে যাচ্ছে, যার জন্য রান্না যে একটা সিরিয়ালে করব সেটাও আসলে করা হয়নি আজকে। তো যাই হোক, যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন আপনাদের সবাইকে বলবো যে প্লিজ মনে করে লাইকটি দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। কিছু মশলা দিয়েছি অন ক্যামেরায়, কিছু দিয়েছি অফ ক্যামেরায়। আসলে ওই যে বললাম কারেন্ট এত বেশি বিরক্ত করছিল, তো একটু পরপর এসে এসে রান্না করছিলাম, আর একসাথে কিন্তু আমি রান্নাটা করতে পারিনি। প্রায় তিন থেকে চারবার কারেন্ট গিয়েছে আর অনেকক্ষণ পরপর এসেছে। রিসেন্টলি আমি একটা জিনিস খুব বেশি খেয়াল করছি যে আমার অনেক ভালোবাসার আপু, ভাইয়া, আন্টিরা আমার কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনছেন। আর আমার একশোটা কমেন্টের মধ্যে দেখা যায় যে আশিটা কমেন্ট এমন থাকে যে আপু আপনার কথাগুলো ভালো লেগেছে শুনে, অনেক সুন্দর করে কথা বলেছেন। তো আমার কথাগুলো আপনারা শুনছেন বলেই কিন্তু এত সুন্দর করে কমেন্ট করছেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনাদের মূল্যবান সময়টা দিয়ে আমার কথাগুলো আপনারা শুনছেন। হয়তো আমি খুব ভালো কথা বলতে পারি না, তবে নিজের মতো করে যখন যেটা মাথায় আসে আর কি ওইটাই আপনাদের সামনে বলে ফেলি। তো এই যে ভুল কথাগুলো বলি, আর এই ভুল কথাগুলোর মাঝে হয়তো দুই একটা কথা আমার ঠিক থাকে, যার জন্য আমার আপুরা, আন্টিরা, ভাইয়ারা আমার সাথে তাল মিলিয়ে যাচ্ছেন। তো এখানে এই তো বাবা ছেলে রেডি হচ্ছেন, ওরা সরি ওরা যাবেন হচ্ছেন মসজিদে, শুক্রবারে তো জুমা নামাজ আদায় করতে হবে। তো দুজনে মিলে রেডি হচ্ছেন, আর আমি কিচেন থেকে এসে একটু একটু হেল্প করছি। আসলে একটু পরপর ডাক দিচ্ছে যে এটা কোথায়, ওটা কোথায়, চোখের সামনে রাখলেও দেখা যায় যে ওনারা খুঁজে পান না, তো তার জন্যই একটু পরপর এখানে দিয়েছি। আর আয়ান তো হচ্ছে গিয়ে পারফিউম, আতর এগুলো দিতে অনেক পছন্দ করে, তবে নিজে বসে বসে দিতে পছন্দ করে, অন্য কেউ লাগিয়ে দিলে ওর সেটা ভালো লাগে না।
যাই হোক, একটা কথা তো বলা হয়নি, যেহেতু এটা শুক্রবারের ব্লগ ছিল তাই আপনাদের সবাইকে জানাই জুমা মুবারক। তো বাবা ছেলে দুজনে যাচ্ছে আজকে হোয়াইট কালার পাঞ্জাবি পরে। আসলে অনেক গরম, আর এই গরমের মধ্যে দেখা যায় যে সাদা কাপড় পরলে একটু আরাম পাওয়া যায়। তো ওদিকে বাবা ছেলে দুইজন চলে গেল দুইজনের মতো করে, আর এখানে আমি কিচেনে এসেছি রান্না করার জন্য। এই গরমের মধ্যে কিচেনে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করাটাও সম্ভব না। দেখা যায় যে একটা রান্না বসিয়ে দিই, ওই রান্নাটা শেষ হওয়ার আগ পর্যন্ত মাঝে মাঝে এসে এসে একটু নেড়ে চেড়ে তারপর আবার চলে যাই। মা তো খুব চিল্লাচিল্লি করে যে গরমের মধ্যে খুব বেশি কিছু রান্না করতে হবে না, জাস্ট এই অল্প একটু রান্না করেই তুমি চলে আসো, কিচেনে যে গরম। এই গরমের জন্য দেখা যায় যে অনেক দিন থেকে তেমন কোনো ভর্তাও খেতে পাচ্ছি না। আসলে ভয় করছে এই গরমের মধ্যে ঝাল কিছু খেতে। ভর্তা মানে যে একটু ঝাল হবে না সেটা তো হয় না। তো অনেক দিন পর আজকে সাহস করে চলে আসলাম একটু ভর্তা করতে। ভাবলাম যে রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করি, হয়তো আপনাদের কাছেও ভালো লাগবে। তবে ভয় পাবেন না, এই গরমের মধ্যে এটা খুব যে ক্ষতিকর হবে ওরকম কোনো ভর্তা আমি আপনাদের সাথে শেয়ার করছি না। শরীর ভালো থাকবে এমন কিছু ভর্তার রেসিপি শেয়ার করছি, তো তার জন্যই এখানে শেয়ার করছি আর কি। এখানে আমি সবার আগে সরিষার তেল দিয়েছি, তার মধ্যে বেশি করে একটু পেঁয়াজ কুচি দিয়েছি, পরিমাণ মতো একটু লবণ দিয়েছি, দিয়ে আমি পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিয়েছি। এখানে আগে থেকে ভেজে রাখা শুকনো মরিচের গুঁড়ো ছিল, তো সেটাই এখানে ব্যবহার করছি। ভর্তার মধ্যে এটা ব্যবহার করলে ভালোই লাগে। আর আজকে আমি করছি কাঁচকলার ভর্তা। তো কাঁচকলার ভর্তা তো অনেকেই পছন্দ করেন, অনেকে অনেক সুন্দরভাবে বানাতে পারেন সেটা আমি জানি, তবে আমি আমার মতো করে আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে কাঁচকলা, এটাকে আমি লবণ দিয়ে একটু সিদ্ধ করে তারপর শিলপাটায় বেটে রেখে দিয়েছিলাম অফ ক্যামেরায়। তো এই তো এখন সরিষার তেল, পেঁয়াজ আর মরিচের গুঁড়োর সাথে এটাকে ভালো করে মিক্স করে নেব। আসলে চাইলে ভর্তাটা আমরা হাত দিয়ে করেও তারপর খেতে পারি, এটাকে চুলার মধ্যে এভাবে ভাজার কোনো প্রয়োজন হয় না। যেহেতু এখন অনেক বেশি গরম পড়ছে, তো এই গরমের মধ্যে কাঁচা পেঁয়াজ দিলে দেখা যায় যে ভর্তার যে একটা টেস্ট সেটা অনেকটাই কমে যায়, কেননা পেঁয়াজের গন্ধটা একটু অন্যরকম হয়ে যায়। তো তার জন্য আমি হালকা করে পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। আর তারপর কিন্তু দেখতেই পেয়েছেন যে আমি এখানে বেটে রাখা কলাটা দিয়ে ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে ফেলেছি। এতে করে ভর্তাটা নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না।
আমি জানি না এখনও কারা কারা আমার সাথে আছেন, তবে যারা যারা এখনও আমার সাথে আছেন, আমার ভিডিওটি দেখে যাচ্ছেন, তাদের সবাইকে তো আমি সবসময় বলি যে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। তবে আজকে আর সেটা বলবো না, কারণ আপনারা তো ভালোবেসে আমার সাথে আছেন। আসলে আপনাদের এই ভালোবাসার ঋণ আমি হয়তো কখনোই শোধ করতে পারবো না। এত ভালোবেসে এত সুন্দর করে যে আপনারা আমাকে সময় দিয়ে যাচ্ছেন, তার জন্য আমি আপনাদের কাছে সবসময় বলবো যে অনেক অনেক কৃতজ্ঞ। যারা যারা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছেন, আমার চ্যানেলে প্রথম এসেছেন, আপনাদেরকে রিকোয়েস্ট করব যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে কিংবা আমার কোনো কথা যদি একটু হলেও ভালো লাগে, তাহলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন। এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তার সাথে আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আসলে আপনারা না চাইলে তো আমার এই ছোট্ট পরিবারটা বড় হবে না, তো তার জন্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো এই তো রান্নাটা শেষ করতে করতে প্রায় আমার বিকেল হয়েছে, কেননা কারেন্ট এত বেশি জ্বালাতন করেছে যা বলার বাহিরে। তো খাসির ডালের যে রেসিপিটা সেটা কিন্তু আমি কমপ্লিট করতে পারিনি, এটাতে এখন অনেকটা ঝোল আছে, এটা কমাতে হবে। আর এদিকে আমি শসা দিয়ে শিং মাছ রান্না করেছিলাম আলু দিয়ে, সাথে হচ্ছে ভর্তা, সেটা তো আপনারা দেখেছেন। তো কিছুটা অন ক্যামেরায় কিছুটা অফ ক্যামেরায় করে নিয়েছি। আমি যখন ভয়েস দিতে বসি, আমার বারান্দায় অনেক পাখি বসে থাকে, বসে আমার সাথেই সুর মিলায়। কিচিরমিচির শব্দ হয়তো আপনারাও শুনতে পাচ্ছেন, বেশ কিছুদিন থেকে লক্ষ্য করছি। সন্ধেবেলায় আমি আয়ানকে পড়তে বসিয়েছি, তো আয়ান বলছে যে নুডলস খাবে। তো এই কথাটা শোনার পর ওর বাবা হুট করে কিচেনে চলে যান, আর কিচেনে গিয়ে উনি ওনার মতো করে ওনার ছেলের জন্য নুডলস রান্না করেন। ওনার হাতে নুডলস কিন্তু অনেক মজা হয়, দেখেও হয়তো আপনারা বুঝতে পারছেন। তো যেহেতু দেখছি যে উনি রান্না করছে, তো আমি একটু বললাম যে একটু বেশি করে রান্না করবে। আসলে এই গরমের মধ্যে আমরা কাজ করছি সেটা তো আমরা জানি, তবে আমাদের হাজব্যান্ডরাও কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারছে যে এই গরমে গিয়ে কিচেনে কাজ করাটা অনেকটা টাফ। তো যার জন্য উনি বলছেন যে না, তোমাকে কিচেনে আর আসতে হবে না, আমি নিজে করে নেব। তো উনি ওনার মতো করে সব কিছু করে তারপর আমার সামনে এনে নুডলসটা রাখলো, আর আমার কাছে তো বেশ ভালো লাগছে। আমি মাঝে মাঝে একটা কথা বলি আমার শাশুড়ি মাকে যে মা, যদি আপনি কষ্ট ছাড়া খুব মজা না এমন কিছু পেয়ে যান, তাহলে সেটা আপনি খুব মজা করে খেয়ে নেবেন, কেননা সেটা কোনো কষ্ট ছাড়াই আপনি পেয়েছেন, তার জন্য আপনার কাছে খেতে ভালো লাগবে। তো এই কথাটা শোনার পর মা কিন্তু খুব হাসেন। তো আজও আমি বসে বসে খাচ্ছি, আমার সামনে রেডিমেড একদম মজার একটা নুডলস, তো সেটা তো আমার জন্য অনেক বড় একটা পাওয়া। ছেলেকে কি খাওয়াবো আমার নিজেরও তো ভালো লাগছে, আমি নিজে মনে হচ্ছে যেন খেয়ে নিচ্ছি। তো হাসছিলাম সবার সাথে যে আজকে ছেলের জন্য রান্না করেছো, কিন্তু খেয়ে নিচ্ছি আমি নিজেই।
তো এই তো কথা বলতে বলতে একদম শেষ দিকে চলে এসেছি, তাই সবাইকে বলবো আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।